নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের পটলের একটা রেসিপি করে দেখাবো, পটল ভর্তা। প্রথমে আমি পটলটাকে এইভাবে গ্রেট করে নিয়েছিলাম, ঠিক এরকম লাগছিল। আর যদি তোমরা এরকমভাবে ঘষতে না পারো তাহলে তোমরা মিক্সির জারে ইয়ে করে নিতে পারো, কিন্তু খুব কম সময় রাখতে হবে মিক্সিং জারে, কয়েক সেকেন্ডের মধ্যে ঘুরিয়ে নিতে হবে, না হলে বেশি পেস্ট হয়ে যাবে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে, খুব কম তেলে হয়ে যাবে রান্নাটা, 2 চামচ মতো সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। তোমরা পরিমাণ অনুযায়ী করবে, যতটা পটল দেবে ততটা। আমি প্রায় 500 পটলের করেছিলাম। আর কয়েক কোয়া রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা 2-3টে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কাও দিতে পারো তোমরা ইচ্ছা করলে, কিন্তু আমার কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে, তাই কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু ভাজা গন্ধ যেই বেরোবে, এবার আমি পটলের গ্রেট করা পটলটা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খেতে ভালোও লাগে। এবার পরিমাণ মতো নুন দিলাম, সামান্য হলুদ দিলাম, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি। তোমরা এটা এমনি এই কাশ্মীরি লঙ্কাও দিয়েছি, আবার একটু লাল লঙ্কাও দিয়েছি। তোমরা পুরোটাই লাল লঙ্কাও দিতে পারো যারা ঝাল পছন্দ করো। আর সামান্য চিনি দেব, চিনি দিলে একটু টেস্টটা ঠিক হয়। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। এবার ভালো করে কষতে কষতে ঠিক এরকম হয়ে যাবে।